শাকিব খানের আপকামিং বরবাদ সিনেমাটি চলচ্চিত্র শিল্পী সমিতির সেন্সর বোর্ড থেকে আনকাট সেন্সর ছাড়পত্র পেয়েছে, এটা আপনারা সবাই জানেন। কিন্তু সেইখানে শাকিব খানের বরবাদ সিনেমাটি প্রদর্শিত করা হয়েছিল, যেখানে শাকিব খানের বরবাদ সিনেমাটি উপভোগ করেছেন অনেক পরিচালক প্রযোজকেরা। সেই ধারাবাহিকতায় সিনিয়র পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু সম্প্রতি সময় টিভিকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন, শাকিব খানের বরবাদ সিনেমাটি কোনো গল্প নির্ভর সিনেমা নয়। এক একটা সিনেমা থাকে গল্পের উপর ঝুঁকে, যা গল্প নির্ভর সিনেমা, কিন্তু এই সিনেমাটি কোনো গল্পের সিনেমা নয়, এটি শুধুই অ্যাকশন ধার্মিক একটি সিনেমা। আমি যা দেখতে পেয়েছি পুরোটাই রক্তারক্তিক সিনেমা। সিনেমাতে যে গল্পটা রয়েছে সেই গল্পটা নাকি এ বরবাদ সিনেমাতে নেই। এইভাবেই মন্তব্য করে কথা বললেন দেলোয়ার জাহান ঝন্টু। বর্তমান যুগের দর্শকরা গল্প থেকে অ্যাকশনটাই বেশি পছন্দ করে, সেই ধারাবাহিকতা মাথায় রেখেই তরুণ নির্মাতা মেহেদী হাসান হৃদয় এভাবে ভায়োলেন্সে ভরপুর এবং অ্যাকশনে ভরপুর বরবাদ সিনেমাটি নির্মাণ করেছেন। আপনারা গত ঈদে দেখতে পেয়েছিলেন শাকিব খানের তুফান চলচ্চিত্রটি। অ্যাকশনে ভরপুর ছিল শাকিব খানের তুফান। শাকিব খানের তুফান সিনেমাটি ইতিমধ্যে ছাপ্পান্ন কোটি টাকা আয় করেছে। যদি অ্যাকশন সিনেমা দর্শকরা গ্রহণ না করতো তাহলে এত টাকা আয় করতে পারতো না শাকিব খানের তুফান চলচ্চিত্রটি। তাই দেলোয়ার জাহান ঝন্টুর উদ্দেশ্যেই বলতে চাই, বর্তমান যুগে অ্যাকশন নির্ভর সিনেমায় দর্শকরা বেশি পছন্দ করে। তাই বলাই যেতে পারে তুফান যেহেতু এত টাকা বিজনেস করেছে, তাই বরবাদ সিনেমাটি একশো কোটি টাকার ক্লাবে হয়তোবা যেতেই পারে। তাই এখন সিনেমাটি নিয়ে এভাবে মন্তব্য করা আপনাদের উচিত নয়।